ব্রাত্যের মধ্যস্থতায় ডেরেকের সঙ্গে কুণালের বৈঠক। শনিবার দুপুরে তৃণমূল কংগ্রেসের বন্ধু ব্রাত্য বসুর মধ্যস্থতায় ডেরেক ও ব্রায়ানের সঙ্গে বৈঠকে বসেছেন কুণাল ঘোষ। উভয় পক্ষেরই আশা সংঘাত মিটে গিয়ে আবার ঐক্যের ছবি দেখা দেবে। এই ভোটের আবহে সেটা হলে তা তৃণমূলের পক্ষেও স্বস্তিদায়ক হবে। তবে কুণাল ঘোষকে বৈঠকে কোনো শর্ত দেওয়া হয় কিনা বা কুণালের তরফে কোনো শর্ত দেওয়া হয় কিনা তাও দেখার। তেমন হলে জটিলতা থেকে যেতে পারে। দেখার এও যে কুণালকে তার রাজ্য সাধারণ সম্পাদকের পদ ফিরিয়ে দেওয়া হয় কিনা বা কুণাল নিজেই পদ নিতে রাজি হন কিনা। তবে তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্বের আশা প্রতিবন্ধকতা আলোচনার মধ্যেই মিটিয়ে নেওয়া যাবে। সেই আশায় আরও ইন্ধন জুগিয়েছে শনিবার দিন সকালে কুণালের একটি পোস্ট, যেখানে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার একটি পুরনো এবং অন্তরঙ্গ মুহূর্তের ছবি পোস্ট করেছেন। সঙ্গে লিখেছেন, তখনও তৃণমূল সরকারে আসেনি, একটা সুন্দর মুহূর্ত। এর আগে বুধবার থেকে সাম্প্রতিকতম কুণাল কাণ্ডের সূত্রপাত। উত্তর kolkata য় একটি রক্তদান শিবিরে bjp র প্রার্থী তাপস রায়ের সঙ্গে একই মঞ্চে হাজির হন কুণাল ঘোষ। সেখানে তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল প্রার্থী এবং তার হয়েই ভোট করবেন বলার পাশাপাশি বক্তৃতায় বলেন, তাপসদা ভালো জনপ্রতিনিধি। ওই শিবিরে উপস্থিত স্থানীয় তৃণমূল কর্মীদের লক্ষ্য করে কুণাল ঘোষ আরও বলেন, এখানে যেন কোনো ছাপ্পা ভোট টোট না হয়। এরপরেই দুপুরের মধ্যে ডেরেকের স্বাক্ষরিত একটি প্রেস বিবৃতি প্রকাশ্যে আসে। তাতে বলা হয়, কুণাল ঘোষ যা বলেছেন তা তার ব্যক্তিগত অভিমত। কুণাল ঘোষকে দলের মুখপাত্রের পদ থেকে আগেই অব্যাহতি দেওয়া হয়েছিল। এবার কুণাল ঘোষকে রাজ্য সম্পাদকের পদ থেকেও সরিয়ে দেওয়া হলো।
আপনার ক্ষোভ মিটেছে? ক্ষোভ মিটেছে?
তৃণমূলে আছি, তৃণমূলে থাকবো, তৃণমূলেরই সদস্য, আমি তার বাইরে কিছু ভাবি না।
ফোন কে ঢোকাচ্ছে? ক্যামেরাটা ভাঙবে তুই যা করছিস।
মানে আপনার ক্ষোভ, অভিমান, অসন্তোষ মিটেছে?
যে সমস্ত বিষয়গুলোতে আপনাকে দেখা যেত।
ক্ষোভ, অভিমান কোন ব্যাপার না, কিছু আলোচনার বিষয় থাকে, সেই আলোচনাগুলো হয়েছে।
কিন্তু যিনি আপনাকে সাধারণ সম্পাদক, রাজ্য সাধারণ সম্পাদক পদ থেকে সরিয়ে দেওয়ার চিঠিতে সই করেছিলেন, তার বাড়িতে এসে বৈঠক করছেন আপনি।
আমি যেহেতু কোনো চিঠি পাইনি, ফলে আমি তো অফিসিয়ালি কমিউনিকেটেড নই।
হ্যাঁ,
এবার কোথায় কি হয়েছে তারা ভালো বলতে পারবে।
স্টার ক্যাম্পেনার হিসেবে আবার প্রচারে নামবেন?
আমাকে দল যেখানে প্রচারে পাঠাবে, যদি কোনো অ্যাসাইনমেন্ট থাকে, আমি তো ইতিমধ্যে গতকাল থেকেও আজকেও কয়েকটা অনুরোধ পেয়েছি কয়েকটা জায়গায় যাওয়ার।
বুম না, বুম না, বুম না, বুম না, বুমটা।
আমি সময় সুযোগ সেগুলো হলে আমি দলের কর্মী বক্তা হিসেবে আমি কেন যাব?
অর্থাৎ কুণাল ঘোষ যেটা জানিয়ে দিলেন,
বিড়ম্বনায় ফেলছিল দলকে, সেই জন্য কি
সেই জন্য আপনি আরো কিছু বলছেন, বলছেন।
বল।
কুণাল ঘোষ যেটা জানিয়ে দিলেন যে তিনি দলের অ্যাসাইনমেন্ট পেলে তিনি প্রচারে যেতেও রাজি। কুণাল ঘোষ এবং একই বাড়িতে আমরা দেখতে পাচ্ছি।